নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি দারুণ স্বাদের খেজুর গুড় বা নলেন গুড়ের সন্দেশ। খুবই কম উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর এর স্বাদ দোকানের থেকেও ভালো হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে ছানা কাটিয়ে নেব। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দুধ ফুটে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দুই তিন মিনিট রেখে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নেব। দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নেওয়ার পর দুধের মধ্যে দিয়ে দেব তিন চামচ ভিনিগার আর তিন চামচ জল। ভিনিগার আর জলটা আগেই আমি মিশিয়ে রেখেছিলাম। দেখুন ছানাটা কেটে গেছে। আপনারা চাইলে টক দই বা লেবুর রস দিয়েও ছানা কাটাতে পারেন। এবারে ছানাটা একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। ছানাটা ছেঁকে নেওয়ার পর দুই তিনবার জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নেব। ছানার মধ্যে যদি টক ভাব থাকে তাহলে মিষ্টির মধ্যেও টক ভাব চলে আসবে, তাই ছানাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। দুই তিনবার জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর ছানা থেকে এইভাবে চেপে চেপে ভালো করে জল ঝরিয়ে নেব। ছানা থেকে ভালো করে জল ঝরিয়ে নেওয়ার পর ছানাটা একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এই ছানাটাকে মিনিট দুই তিনেক সময় ধরে ভালো করে মেখে নেব। ছানার মধ্যে কোনো রকম বড় দানা অংশ না থাকে। ছানাটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এই মেখে নেওয়া ছানাটা একটা কড়ার মধ্যে ঢেলে নেব। ছানার মধ্যে দিয়ে দেব এক কাপের একটু বেশি খেজুরের গুড় বা নলেন গুড়। ওজন হিসাবে একশো পঁচিশ গ্রাম। আপনারা চাইলে গুড়ের পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। ছানার সঙ্গে গুড়টাকে মিশিয়ে নেব। ছানার সঙ্গে গুড়টাকে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট তিন চারেক সময় ধরে জাল দিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট তিন চারেক জাল দিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। এর মধ্যে দিয়ে দেব এক কাপ গুঁড়ো দুধ, ওজন হিসাবে একশো গ্রাম। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিমাণটা আর একটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। লো ফ্লেমে গুঁড়ো দুধটা ছানার সঙ্গে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা ছানার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট তিন চারেক জাল দিয়ে মিশ্রণটাকে ঘন বা শুকনো শুকনো করে নিতে হবে। জাল দেওয়ার সময় এইভাবে ক্রমাগত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে মিনিট তিন চারেক জাল দিয়ে নেওয়ার পর দেখুন ছানার মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন বা শুকনো শুকনো হয়ে গেছে। এর থেকে আর বেশি শুকনো করব না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এই ছানাটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
প্লেটের মধ্যে ছানার মিশ্রণটা নামিয়ে নেওয়ার পর এইভাবে একটু ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পর এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালো করে মেখে নেব। তবে পুরো ঠান্ডা করব না, হালকা গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। আপনারা চাইলে অল্প করে ঘি দিয়েও মেখে নিতে পারেন। ছানার মিশ্রণটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। হাতে অল্প করে ঘি লাগিয়ে নিয়ে ছানার ডো থেকে কিছুটা করে লেচি কেটে নিয়ে হাতের মধ্যে পাকিয়ে এইভাবে গোল করে নেব। আমি সন্দেশটা গোল গোল করে করছি, আপনারা চাইলে চৌকো লম্বা যে কোনো শেপেই করতে পারেন। এইভাবে আমি সব কটা সন্দেশকে করে নেব। সন্দেশের সাইজটা চাইলে আপনারা আরেকটু ছোট বা বড় করেও করতে পারেন। এই রকমভাবে সব কটা সন্দেশকে করে নেওয়া হয়ে গেছে। দেখুন সন্দেশগুলো কত সুন্দর হয়েছে। একটা সন্দেশকে আমি কেটে দেখাচ্ছি, দেখুন। এইভাবে একবার সন্দেশের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, পরিবারের সবাই খেয়ে প্রশংসা করবেই। আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।